বন্ধুরা, আবার আমি ফিরে এসেছি আমার সেই নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনাদের কথা দিয়েছিলাম আমি চাম্পলি ফোর্টের উপরে একটি ভিডিও করব। তো আজকের ভিডিওটি সেই চাম্পলি ফোর্টের উপরেই থাকছে। তো বন্ধুরা, আমি আগে বলে নিচ্ছি, এই যে চাম্পলি ফোর্ট, এটা সম্বন্ধে আমার আগে কোনো ধারণা ছিল না। ওখান থেকে ঘুরে আসার পরেই আমার এটা সম্বন্ধে আমি কিছু জিনিস আমি জানতে পেরেছি। তো অনেক ইন্টারেস্টিং এই চাম্পলি ফোর্টের কাহিনীটা এবং ইতিহাসটা। তো তাহলে বুঝতে পারবেন আজকে যারা এই কানাডাতে এই ফ্রেঞ্চের সাইডে যারা মন্ট্রিয়ালে বসবাস করছে তারা কোথা থেকে এসেছে, তাদের একটি ছোটোখাটো একটি বিবরণ এই ফোর্টের উপর থেকেই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমরা যখন পৃথিবীর ইতিহাস সম্বন্ধে জানতে পারি তখন কিন্তু আমরা জানতে পারি কোনো জায়গায় কিন্তু একটি ঘটনার বাইরে না, তার প্রত্যেকেরই একটি প্রাচীন একটি কাহিনী থাকে। এই জায়গাটিও কিন্তু ব্যতিক্রম কোনো জায়গা নেই, এরও প্রাচীন অনেক কাহিনী আছে। এবং এই ফোর্টটি কিন্তু অনেকবারই চেঞ্জ হয়েছে বিভিন্ন কারণে, এবং সেগুলি আমি যতটুকু আমি জানতে পেরেছি ততটুকুই আপনাদের কাছে আমি বলবো। আমি আর যেটা জানতে পেরেছি, এই কানাডার মন্ট্রিয়ালের বাচ্চারা যারা স্কুলে যায়, তো স্কুল থেকে ওদেরকে ফ্রি ভিজিট করানো হয় এই চাম্পলি ফোর্টে। সেটা হয় আপনার এপ্রিল থেকে জুন মাস এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে, তখন স্কুল থেকে সব বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়। এই উন্নত দেশগুলোর একটি জিনিস খুবই সুন্দর, এটা সুইডেনেও আছে এবং অন্য দেশগুলোতেও আমি দেখেছি, সেটা বাচ্চাদেরকে স্কুল থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, ফ্রি ভিজিট করানো হয়, এবং তা বাচ্চারা দেখে এবং শুনে তারা সব কিছু সম্বন্ধে জানতে পারে। এটা স্কুল অথরিটির দায়িত্ব থেকে এই জিনিসগুলো করানো হয়। তো বন্ধুরা, ধৈর্য না হারিয়ে আমার সাথেই থাকুন। আমরা কিন্তু চাম্পলি ফোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। তো গিয়ে কি কি দেখব সেটাই দেখা যাক।
I don't know. I know to centimeters. Meters or centimeters. One hundred sixty-three.
এই তো বন্ধুরা, আমরা চলে এসেছি চাম্পলি ফোর্টে। এই আমরা এখন ঢুকছি ভিতরে। এখন আমরা আস্তে আস্তে করে ভিতরে যাব এবং যেসব জিনিস দেখার মতন সেগুলো আমরা দেখব। এই চাম্পলি ফোর্টটা রিচেলিউ রিভারের পাশে অবস্থিত। রিচেলিউ রিভার বা রিচেলিউ নদী, এটি একটি পরিচিত নদী এই মন্ট্রিয়ালের। এর পাশে অনেক কিছুই অবস্থিত, তার মধ্যে একটি হচ্ছে এই যে চাম্পলি ফোর্ট। আমরা এসেছি চাম্পলি ফোর্ট দেখতে, কিন্তু এই যে নদী যেটা ছিল, যে নদীর পাশে চাম্পলি ফোর্টটার অবস্থান, তো সেই নদীটা দেখতে দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। আমরা ঘুরে ঘুরে নদীটাও দেখছিলাম।
আজকে কানাডার এই মন্ট্রিয়ালের বিশেষ একটি দিন ছিল, সেই জন্য এখানে অনুষ্ঠান হচ্ছিল চাম্বলি ফোর্টের আশেপাশে। আমি বলবো যে ওই একই ওই পার্কের ভিতরে। সো আমরা খুব ভিতরে আমরা ঢুকতে পারিনি, বাইরে থেকে যতটুকু সম্ভব হয়েছে আমরা দেখেছি। এমন একটি জায়গাতে পাখিদেরকে আকাশে দেখে আমার ওই গানটি মনে পড়ে গেল, পাখিরা চায় আকাশের মিল আর কবিরা চায় ছন্দের মিল। বাকিটুকু আমি নাই বললাম, আপনারা শুনে নিয়েন গানটি। এখানকার দৃশ্য এতই সুন্দর যে মনে হচ্ছিল নদীর পাশে সারাক্ষণ বসে থাকা যায়, কারণ এত সুন্দর পরিবেশ এই নদীর পাশে। আমি জানতে পেরেছি পার্কের এই পাশটিতে অনেক সৈন্যের কবরস্থানও রয়েছে। এখন আমরা ওই যে ফোর্টের দিকে বা দুর্গ যেটা বলি আমরা, তার দিকে এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে ওই ঘরটির দিকে চলে যাচ্ছি আমরা। এই যে ঘরটি আমরা দেখতে পাচ্ছি যেটা পাথরের তৈরি, এটি ছিল সবার প্রথমে ছিল এটা কাঠের তৈরি।
কানাডার এই দিকে যে প্রজাতিরা বাস করতেন অনেক বছর আগে, প্রথম শুরু থেকে তাদেরকে বলা হতো ইরোকুয়েস অথবা আইরোকুয়েস। আমি জানি না কীভাবে উচ্চারণ করতে হয়, তো এটাই এই ইরোকুয়েস অথবা আইরোকুয়েস, এবং সেটা ছিল ষোলোশো সালের দিকে।
এবং ষোলোশো পঁয়ষট্টিতে এখানে ফ্রান্সের কলোনি তৈরি হয় এবং সেটাই হয়তোবা প্রথম কলোনি যেটা এখানে প্রথম তৈরি হয়েছিল। ষোলোশো পঁয়ষট্টি সালে French army officer captain Jacques de Chambly, যিনি সবার প্রথম কলোনি তৈরির মাধ্যমে এই ফোর্টটি তৈরি করেছিলেন তার নিজস্ব সৈনিকদেরকে রক্ষা করার জন্য, এবং সেই নামে এই ফোর্টটির নাম হয়েছে চাম্বলি ফোর্ট। এবং তখন উনি এই ফোর্টটি তৈরি করেছিলেন কাঠ দিয়ে। প্রথমে কাঠেরই তৈরি ছিল এই ফোর্টটি। জানি না কেন যেন আমার ক্যামেরা বারবার নদীর দিকে চলে যাচ্ছে, কারণ এত সুন্দর দৃশ্য এ তো প্রথমেই দেখেছি, তাই না বলুন? না আসলে তো দেখা হতো না। তাই আমি কেন জানি ছাড়তেই চাচ্ছি না নদীর সৌন্দর্যের দৃশ্যগুলোকে। এখন চলুন আমরা সবাই একত্রিতভাবে কামলি ফোর্টটাকে একটু মনোযোগ দিই। আর কিছু বলার বাকি আছে সেগুলোও বলে নেই। এই যে নতুন পাথরের তৈরি ফোর্টটাকে আমরা দেখতে পাচ্ছি, এটা তৈরি করা হয়েছিল সতেরোশো নয় থেকে সতেরোশো এগারো সালের দিকে, তথাকথিত নিউ ফ্রেঞ্চদেরকে রক্ষা করার জন্য। তখন ব্রিটিশদের ভয় ছিল তাদের অনেক, ব্রিটিশরা সেখানে হামলা করতে পারে। সেই ব্রিটিশদের হাত থেকে নিজেদেরকে সেফ হয়ে রাখার জন্যই তারা এই পাথরের ঘরটি বা দুর্গটি বা ফোর্টটিকে তৈরি করা হয়েছিল। সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো ছিয়াত্তর সাল পর্যন্ত এটা আমেরিকার অধীনে থাকে এই দুর্গটি। তারপরে যখন ব্রিটিশরা আসলো এখানে, তখন তারা এটাকে পুড়িয়ে ফেললেন এবং তাদের নিজেদের অধীনে নিয়ে নিলেন। এবং তারপর ব্রিটিশরা এই দুর্গটিকে বন্দীদেরকে আটকে রাখা জায়গা হিসেবে ব্যবহার করেন। সে বন্দীদের ভিতরে বিশেষ একজন ব্যক্তি ছিলেন যার নাম হচ্ছেন উইলিয়াম স্টেসি, যিনি আমেরিকার স্বাধীনতা যুদ্ধ পরিচালনা করেছিলেন। দুর্গটি ব্রিটিশদের অধীনে ছিল সতেরোশো তিরাশি সাল পর্যন্ত। সতেরোশো তিরাশি সনের তেসরা সেপ্টেম্বর এটাকে তখন ব্রিটিশরা ঘোষণা দিয়ে দিয়েছিলেন যে একে স্বাধীন করে দেওয়া হোক, এবং তখনই এটাকে একটা ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন স্টেট হিসেবে ঘোষণা করা হয়। যিনি ঘোষণা করেছিলেন তিনি হচ্ছেন ব্রিটেনের রাজা জর্জ উইলিয়াম ফ্রেডরিক। উনি চিন্তাভাবনা করেছেন যে এই দেশটিকে স্বাধীন করে দেওয়াই ভালো, তাই লিখিতভাবে প্যারিস থেকে উনি লিখিতভাবে সাক্ষ্য দিয়েছেন যে দেশটিকে স্বাধীন করে দেওয়া হোক। আর এভাবে এই দেশটি স্বাধীনতা লাভ করে।
আমার মনটা অনেক খারাপ লাগছিল সব কিছুর ভিতরেও, যে কেন ভিতরে ঢুকতে পারলাম না, কারণ বিশেষ একটি কারণে, যেটা আমি আপনাদেরকে আগেই বলেছি। আজকে ওই জায়গাতে একটি বিশেষ একটি কারণে তাদের অনুষ্ঠান হচ্ছিল, সেই জন্য সবাইকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। সবাইকে মানে পুরোপুরি দুর্গটাই বন্ধ করে দেওয়া ছিল এবং পাশে অনুষ্ঠান চলছিল। এই যে দেখুন, এখানে কিন্তু অনুষ্ঠানের শব্দ শোনা যাচ্ছে, দূর থেকে গানের শব্দ আসছে। বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই থাকলো। তো আজকের মতো খোদা হাফেজ, এবং পরবর্তীতে আমি আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কমেন্টও লিখে দিবেন যেন আমি জানতে পারি আপনাদের মতামত।